আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের একটি মজার খবর দিব। টানা 3 দিন ওয়াটি দিল বোগদাদিয়া 7 মেঘনা রানী তথা অগ্রদূত প্লাসকে। ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন, আজকে চতুর্থ দিন, 3 দিন তাকে পিছনে ফেলে বোগদাদিয়া 7 আগে চলে আসছে চাঁদপুর ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন বোগদাদিয়া 7 ঘাট প্লেস করছে, ওই দিক দিয়ে অগ্রদূত প্লাস ঘাটের কাছাকাছি চলে আসছে। আজকে তবে একটু সামান্য দূরত্ব, কিন্তু এর আগের দুই দিন তাকে অনেকটা পিছনে ফেলে দিয়েছে। এর আগের দুই দিন তাকে অনেকটা পিছনে ফেলে চলে আসছিল বোগদাদিয়া 7। আজকে তবে একটু অগ্রদূত প্লাস দূরত্ব কমিয়েছে। অগ্রদূত প্লাস আজকে কাছাকাছি আছে, কিন্তু এর আগের দুই দিন অনেকটাই পিছনে ছিল। দেখতে পাচ্ছেন বোগদাদিয়া 7 ঘাট প্লেস করছে, অগ্রদূত প্লাস এখন অনেকটা দূরে আছে। অগ্রদূত প্লাস ছেড়েছে সকাল 8টায় ঢাকা থেকে, বোগদাদিয়া 7 ছেড়েছে 8টা 35-এ। এই টানা 3 দিন যারা অগ্রদূত প্লাসে একটু আগে ভাগে বাড়িতে আসার জন্য উঠেছে তাদের সময়টাই বৃথা গিয়েছে। বোগদাদিয়া 7 পরে ছেড়ে আগে চলে আসছে। দেখতে পাচ্ছেন অগ্রদূত প্লাস এখনো ঘাটের দিকে আস্তে আস্তে এগোচ্ছে, কিন্তু বোগদাদিয়ার যাত্রী নামা শুরু হয়ে গিয়েছে। আমি আগেই বলেছিলাম বোগদাদিয়ার দ্রুত গতির কারণে এর আগের ভিডিওতে বলেছিলাম 2 ট্রিপ মেরেছে একদিনে। বোগদাদিয়ার 7-এর যাত্রী নামানো শুরু, অগ্রদূত প্লাস ঘাট প্লেস করছে। আজ ঈদের চতুর্থ দিন, 3 তারিখ বৃহস্পতিবার। এর আগে ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিনও এই অগ্রদূত প্লাসকে পিছনে ফেলেছে বোগদাদিয়া 7। অগ্রদূত প্লাস ঘাট প্লেস করেছে। এই দুইটি লঞ্চ ঘাটে ভিড়ার সাথে সাথে একটি ভিড় পড়ে যায় চাঁদপুর লঞ্চ ঘাটে। দুই লঞ্চের যাত্রী নিয়ে মাঠ ঘাট রোড সব মানুষে মানুষে ভরপুর হয়ে যায়। প্রায় 0.75 ঘন্টা কি 1 ঘন্টা লাগে এই যাত্রীগুলি দুই লঞ্চের যাত্রী ক্লিয়ার হতে। দেখতে পাচ্ছেন যাত্রী নামছে, যাত্রী নামা শুরু হয়ে গেছে। বোগদাদিয়ার সাথে যাত্রী নামছে, অগ্রদূত প্লাসের যাত্রী এখনো নামা শুরু হয়নি। দর্শক, আমাদের video কেমন লাগে সাবস্ক্রাইব করে জানিয়ে দিবেন এবং লাইক কমেন্টস শেয়ারের মাধ্যমে আমাদেরকে সাপোর্ট দিবেন। যাত্রী নামা শুরু হয়ে গিয়েছে অগ্রদূত প্লাসেরও। এদিকে রফরফ 2 দাঁড়িয়ে আছে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। এখন যাত্রী নামতেছে। বোগদাদিয়া 7 পরপর 3 দিন অগ্রদূত প্লাসকে পিছনে ফেলেছে।
দেখতে পাচ্ছেন যাত্রী নামা শুরু হয়ে গিয়েছে। আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিওতে আবার দেখাবে কোন নতুন আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত লঞ্চের আপডেট পেতে আমাদের আইডিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।